誰かいますか？もしここで寝泊まりとかしてるんであれば返事してもらってもいいですか？すぐ出ていきます。
Hello everyone and welcome to another episode of YouTubers Caught Real Ghost on Camera. এর আগে এই সিরিজটির একটা ভিডিও আপলোড করা হয়েছে, তোমরা চাইলে এই ভিডিওটি শেষ করে সেটি দেখতে পারো। আজকের ভিডিওতে আমরা দেখব একজন ইউটিউবার কিভাবে তাদের ক্যামেরায় জেনে বা না জেনে প্যারানর্মাল জিনিস ক্যাপচার করে ফেলে। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। কিচাসু, যিনি একজন জাপানিজ প্যারানর্মাল ইনভেস্টিগেটর, তিনি বিভিন্ন ভৌতিক জায়গায় গিয়ে ইনভেস্টিগেশন করেন এবং সেই তদন্তের ভিডিওগুলো নিজের ইউটিউব চ্যানেলে আপলোড করেন। তার ইউটিউব চ্যানেলের নাম Clip Store, যেখানে বর্তমান 4 লাখের বেশি সাবস্ক্রাইবার রয়েছে। তার চ্যানেলে প্যারানর্মাল ইনভেস্টিগেশনের অনেক ভিডিও আছে এবং অনেক ভিডিওতেই তাদের সঙ্গে সত্যি ভয়ঙ্কর ও অস্বাভাবিক ঘটনা ঘটে। কিন্তু এসবের মধ্যে একটি ভিডিও আছে যা অন্য সব ভিডিও থেকে আলাদা। আলাদা মানে এই না যে তিনি সেই ভিডিওতে ভিন্ন কিছু করেছেন, বরং কেন সেটি আলাদা সেটি তুমি খুব শীঘ্রই বুঝতে পারবে।
数人で行って一人は取り憑かれるみたいな噂があるわけじゃないですか。俺今日一人だから俺取り憑かれたら終わりなんだけどなっていう、そういうね、経験あんまないんで大丈夫とは思うんですけど。
এই ভিডিওতে কিচাসু জাপানের নাগাসাকি শহরের একটি খুব পুরনো বাড়িতে তদন্ত করতে যান। সাধারণত তিনি এমন জায়গায় ক্যামেরাম্যানের সঙ্গে যান, কিন্তু এবার তিনি সেখানে একাই গিয়েছিলেন। তিনি বাড়িটিতে খুব বেশি সময় তদন্তও করেননি, এর মধ্যেই সেখানে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে।
え、やばいよ。お邪魔します。なんか、そのまんまなんかブランケットみたいなのかけてあるですね。なんだろう。このすべてがそのまんまな感じ。まあ情報通りあまり大きな家ではないみたいだけど。
にしてもちょっと物が残りすぎてて逆に不気味だな。2007年4月、14年前からこの状態ってことですね。まあ確かに置いてあるものが時代を感じるというか VHS だもんね。ちょっと待って、ちょっと待って、足音がする。人がいる。2階に人がいる。
পুরো বাড়িতে একা থাকা সত্ত্বেও তিনি উপরের তলা থেকে পায়ের শব্দ শুনতে পান। বিষয়টি আরও ভালোভাবে জানার জন্য তিনি উপরের তলায় উঠে যান।
誰かいますか？もしここで寝泊まりとかしてるんであれば返事してもらってもいいですか？すぐ出ていきます。誰かいますよね？もうどうしよう。もしいらっしゃるんでしたら、壁とか叩いてもらったらすぐ出ていくんで。うん。上がりますよ。何もしないんで。え？声聞こえた。上がりますよ。ちょっと。誰かいますか？いたらすぐ出ていくんで。何もしないんで。
তিনি উপরে যাওয়ার পর সেখানে কাউকেই দেখতে পায়নি, কিন্তু উপরের একটি রুমে ঢুকে সে অদ্ভুত কিছু জিনিস লক্ষ্য করে।
なんだこれ。くそ。誰もいませんか？
これ。うわ、え、包丁？くそ。
তিনি দেখা যায় সে রুমে অনেক ভাঙা কাচের টুকরো, কিচেন নাইফ এবং আরও অনেক অদ্ভুত জিনিস রয়েছে, যেগুলো দেখে তিনি অনেক অবাক হয়ে যান। আর তখনই একটি বেল বাজে।
嘘や。いや、マジで。誰かいますよね。いや、もうちょっと待って。いや、本当帰るんで、ごめんなさい。くそ。くそ。何もしないんで、脅かすつもりとかはないので、ちょっとだけ見て帰ります。くそ。くそ、足が悪い。誰もおらんちけど。くそ。
এরপর সে অনেকবার জিজ্ঞাসা করে যে বাড়িতে কেউ থাকলে যাতে তার কথা জবাব দেয়, কিন্তু কোনো জবাব আসে না। এরপরে আবার কারো হাঁটার আওয়াজ শোনা যায় এবং সে খোঁজার চেষ্টা করে যে সে আওয়াজটা কোথা থেকে আসছে, কিন্তু সে সেটি বের করতে ব্যর্থ হয়। পরে সে একটা রুমে কিছুক্ষণ বসে থাকে আর তারপর সে রুম থেকে বের হয়ে সিঁড়ি দিয়ে নেমে বাড়ি থেকে বের হয়ে যায়। কিন্তু গল্প এখানেই শেষ নয়। এখানে আমরা একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় মিস করেছি। আমি একটু আগে আপনাদের বলেছিলাম যে তিনি সিঁড়ি দিয়ে নিচে নেমে বাড়ি থেকে চলে যান। এবার সেই সিঁড়ির ক্লিপটি আবার দেখো, আর এবার ব্যাকগ্রাউন্ডের দিকে একটু ভালো করে লক্ষ্য করো।
তুমি স্পষ্টভাবে ব্যাকগ্রাউন্ডে একটি ঝুলন্ত দেহ দেখতে পাবে। সেটি আগে সেখানে ছিল না, কিন্তু হঠাৎ করেই সেটি দেখা যায়। কিচাসুও তখন সেটি লক্ষ্য করেননি, আর সৌভাগ্যক্রমে কিচাসু সেখান থেকে নিরাপদে বেরিয়ে আসতে পেরেছিলেন। তার সঙ্গে কোনো বিপজ্জনক বা ক্ষতিকর কোনো ঘটনা ঘটেনি। এখন প্রশ্ন হলো, সেটি আসলে কি ছিল? তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং তোমার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলো না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then, take care.